রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিনদের মাঝেও কি রাসূল এসেছে? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআন থেকে খুঁজব কোরআন কি বলে। শুধু ইনসানের মাঝেই কি রাসূল এসেছে না জিনের মাঝেও এসেছে? কোরআনের 6 নম্বর সূরা আল আনআম এর 130 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গারাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আল্লাহ বলবেন, হে জিন এবং ইনসান, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে হতে রাসূলগণ আসেনি, যারা আমার আয়াতসমূহ তোমাদেরকে পড়ে শুনিয়েছে আর আজকের এই সাক্ষাৎকার সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেছে? তারা সবাই বলবে, নিজেদের অপরাধ আমরা স্বীকার করে নিচ্ছি, আসলে পার্থিব জীবন আমাদেরকে ধোকার মধ্যে ফেলে রেখেছিল। এখন নিজেরাই তো স্বীকার করছে যে তারা আয়াত গোপনকারীদের অন্তর্ভুক্ত ছিল। এই আয়াত থেকে আমরা প্রমাণ পেলাম যে রাসূল ইনসানের ভিতরেও আসেন, জিনদের ভিতরেও আসেন। কিয়ামতের মাঠে প্রত্যেকটি নেতা এবং কর্মীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন, প্রত্যেক শহরের লোক এবং গ্রামের লোকদেরকে জিজ্ঞেস করবেন, যারা শিক্ষিত এবং যারা মূর্খ তাদের সকলকে জিজ্ঞেস করবেন যে তোমাদের মধ্য হতে কি আমার দূত তোমাদের কাছে আসেনি? এই রাসূলগণ যারা তোমাদেরকে আয়াত পড়িয়ে শোনাবে আর এই আজকের যে সাক্ষাতের যে এই দিনটি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করবে, এমন লোকেরা কি আসেনি তোমাদের কাছে? জিনদের ভিতরে, ইনসানদের ভিতরে। এই জিন এবং ইনসানের মধ্য থেকে রাসূলগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছিলেন। তাই তারা বলবে যে আমরা অপরাধ স্বীকার করে নিচ্ছি, আসলে পার্থিব জীবন আমাদেরকে ধোকার মধ্যে ফেলে রেখেছিল। এখন নিজেরাই তো স্বীকার করবে তারা যে তারা আয়াত গোপনকারীদের অন্তর্ভুক্ত ছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত গোপনকারীদেরকে কোথায় স্থান দিবেন সে ব্যাপারে আপনারও জানা আছে, আমারও জানা আছে। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম জিনদের মাঝেও রাসূল এসেছে।